Hello friends, good morning. তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমার হাতে কি এঁচোড়, আর এটা হচ্ছে মেটে, দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে চর্বি। তো জানো আজকে আমি কি রান্না করব? মানে হচ্ছে আজকে আমাদের ইচ্ছে করেছে এঁচোড় দিয়ে মেটে দিয়ে চর্বি দিয়ে খেতে, ঠিক আছে? তাই জন্য এঁচোড় মেটে চর্বি মিক্সড করে রান্না করব। আর দেখো এটা তো করবো, আর চিকেন করব, কারণ মাটন করব না। এঁচোড় আর সরি মানে চর্বিটা আর মেটেটা আলাদা কিনে এনেছে, আর চিকেনটা আগেই কিনে আনা হয়ে গেছিলো, তাই জন্য এইটা আলাদা করে আনা হলো। নয়তো ফার্স্ট টাইম যদি জানতাম যে মানে এঁচোড় করা হবে, তাহলে আগেই একবারেই মাটনটাই নিয়ে আসা হতো আজকে। তো চলো আজকে আমার রান্না তো এইগুলোই হবে। তো জানো তো আমি না এঁচোড় কাটতে পারি না, এই হলো একটা সমস্যা, কিন্তু তবুও মানে চেষ্টা করছি। ভীষণ শক্ত, ভীষণ শক্ত, আর কচি একটা ছোট্ট এঁচোড়, কিন্তু এতটা শক্ত তা বলার না। জানো এঁচোড়টা কোথা থেকে এসেছে? আমার বর, মানে আমার বরের যেখানে দোকান আছে সেইখানে পাশে একটা কাঁঠাল গাছ আছে। তো ওই কাঁঠাল গাছে একটা ছেলে উঠে এই এঁচোড়গুলো পেরেছে, মানে চারটে এঁচোড় পেরেছে, চারজন ছিল, চারজনে চারটে নিয়েছে। তা চারজনের মধ্যে সঙ্গে একজন আমার বর ছিল, তাই আমার বরকে দিয়েছে, তাই আমার বর এই এঁচোড়টা নিয়ে এসেছে। কিন্তু কি বলো তো, দোকান থেকে তো কিনে আনাই যায়, বাজার থেকে তো কিনে আনাই যায়, তবুও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে কেউ গাছে উঠে মজা করে পেরেছে, কেউ নিচে দাঁড়িয়ে মজা পেয়েছে, তারপরে আনন্দ করে জিনিসটা এনেছে। এটাই খাওয়ার একটা ইন্টারেস্টিংই আলাদা, আনন্দই আলাদা, মেজই আলাদা, তাই না বলো? তো চলো আমি সেই এঁচোড়টা কাটছি, কিন্তু আমি পারছি না। আর তার মধ্যে আমার জানো তো এই বটিটা, মানে এই যে কাটার বটি, এইটা ল্যাড়ব্যাড় ল্যাড়ব্যাড় করে, একদম ভালো না, মানে সোজাসুজি ঠিকঠাক থাকে না, শুধু নড়ে না, নড়াচড়া করে। দিয়ে দেখো আমি যাই হোক অনেকটাই চেষ্টা করছি কাটার, কিছুতেই ঠিকভাবে হচ্ছে না, বিরক্ত লাগছে আমার। তা আমি এখন ভাবছি এঁচোড়টা কাটতে তো আমি এমনিই পারি না, আর তার মধ্যে আমি কী করব। তো চলো আমার মামুনি এসে কেটে দিয়েছে আমার এঁচোড়, আর আমি সেগুলোকে বেছে বেছে ঠিক করে নিচ্ছি। মামুনির হাতে ব্যথা, তবু অল্প কেটেছে, আমি কিছুটা কেটেছি।
আর মানে আমি পাচ্ছিলাম না তো, সেই জন্য মামনি একটু ট্রাই করে দেখলো যে পারে না, কিন্তু হাতে ব্যথা নিয়ে মেয়ে বললে কথা, কষ্ট পাচ্ছে, তবুই একটু করে দিয়েছে। তো দেখো আমি এবার রান্নাটা স্টার্ট করে দিয়েছি। তোমরা দেখতেই পেলে আমার আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, তারপরে মশলাও আমি বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর এদিকে এঁচোড় তো কাটা হয়ে গেছে দেখেছই। আমি এবার রান্নাটা শুরু করে দিচ্ছি। তো এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল 11:30। আমার এখনও রান্না হয়নি, কারণ আমি একটু ঘুম থেকে উঠতে দেরি করি, এটা অনেকেরই জানা আছে। কারণ আমি একটু অসুস্থ তো, রাতে ঘুম হয় না, দিনে একটু মানে এই সকালে ভোরের দিকে একটু জাস্ট ঘুমাই, ঘুমিয়ে তারপরে উঠি। তো আমি রান্নাটা করব। এইটা রান্নার পরে আমার আবার এই সব রান্নাবান্না করে ধরো ঘরে সংসারের অনেক কাজকর্ম আছে, সেইগুলো আমাকে করতে হবে। তারপরে আবার স্নান করতে হবে। পুজো আজকে আমি হয়তো করব না, মামুনি হয়তো করে দিয়েছে, দেখে নেব। তো যাই হোক, আমি কি বলছি বলো তো, তোমরা তো অনেকেই রান্না করো খুব সুন্দর করে, তাই না? এঁচোড় রান্না করতে পারো, অনেকে এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে, আমিও এর আগে করেছি। আমার ছেলে এঁচোড় দিয়ে চিংড়ি খেতে খুব ভালোবাসে, তা আমি এঁচোড় চিংড়ি এর আগে করেছি। আর এঁচোড় দিয়ে মেটে দিয়ে চর্বি দিয়ে এইটা আজকে করছি। এর আগে আমি এঁচোড় দিয়ে চর্বি দিয়ে করেছি, মেটে দিয়ে করিনি, আজকে মেটেতে দিয়ে করছি। তো এখন কি বলছি বলো তো, মানে রান্নাটা করতে গিয়ে কীভাবে করব সেটা তো কোনো কথা নয়, কথা হচ্ছে যেভাবেই রান্না করতে হয় সেভাবেই করব, কিন্তু তবু একটু আলাদা বলতে হচ্ছে আগে আমি <laughs> কিছু একটা বলছি তোমাদেরকে, যাই হোক সেগুলো আমার সব কাটা হয়ে গেল, এই করা কেটে দিয়েছি, মানে কথাগুলো আস্তে করে দিয়েছি। কী বেশ একটা বলছিলাম আমার নিজের বিষয়ে। তো চলো, যা বলছিলাম বলছিলাম সেগুলো সব বাদ দিয়ে দিয়েছি, আমি রান্নাটা করছি, তোমরা সেটা দেখো। ফার্স্ট টাইম আমি এঁচোড়টা তো ভালো করে ধুয়ে নেব। তা একবার ধুয়ে আনা হয়েছে, ট্যাপ থেকে ভালো করে ধুয়ে এনেছি, আর একবার জলটা দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। দিয়ে তারপরে দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে আলুটা তো প্রথমে আমি ইয়ে করেছি তোমার তেল দিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়েছি তোমার জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, আলুটা দিয়ে ভেজে নিয়েছি। এইবার এঁচোড়টা দিলাম। এই এঁচোড়টা দেওয়ার পরে আমি এবার কী করবো বলতো, সুন্দরভাবে কষাবো, মানে আলুটা যেমন একটু ভাজা ভাজা করে নিয়েছি, তার সঙ্গে এই এঁচোড়টাও সুন্দরভাবে আমি ভাজা ভাজা করে নেব। তারপরে এই যে ভাজা ভাজা করার পরে আমি এখনও পেঁয়াজ দিইনি, এই ভাজাটা হওয়ার পরে নেক্সটে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এইবার কিছু একটা বলছি, যাই হোক। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচিটাও আমি ভালো করে ভেজে নেব। আমি জানি তোমরা আমার থেকে অনেক ভালো রান্না করো, কিন্তু তবুও জানো তো আমার তো ইচ্ছা হয় আমি কেমন রান্না করি একটু তোমাদেরকে দেখাই। আমি জানি না ভালো হয় কি না, তবে সরি তোমাদের তো আর খাইয়ে দেখাতে পারবো না, কারণ তোমরা তো আর আমার কাছে কেউ থাকো না, তাই না বলো? যদি কেউ কাছে থাকতে তাহলে হয়তো একটু টেস্ট করিয়ে দেখাতাম যে ভালো হয় কি না। তবুও তোমরা প্লিজ একবার একটু দেখে একটা কমেন্ট করে জানিও না যে আমার রান্নাটা সত্যি ভালো হয় কি না। মানে কি বলো তো, দেখেও তো বোঝা যায় না রান্না আদৌ ভালো হচ্ছে কি না। তো চলো, আমি দেখতে পাচ্ছ ওই যে ফার্স্ট আলু এঁচোড়টা একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর আবার পেঁয়াজ কুচিটা দিয়ে ভাজা ভাজা করছি। এরম করতে করতে কিন্তু আমি অনেকটাই ভেজে ফেলেছি। এবার ভাজার পরে আমি ফার্স্ট টাইম দিচ্ছি, তারপরে এই যে আদা রসুন বাটাটা, এবার এটাও আমাকে ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে এইটা ভাজা ভাজা করার পরে এর মধ্যে আমি নেক্সটে দেবো হচ্ছে এই যে মেটেগুলো আমি দিয়ে দেবো, কারণ এই যে চর্বিটা আছে মেটের সঙ্গে, এই চর্বিটা একটু শক্ত তো, তাই মেটের সঙ্গে এই চর্বিটা দিয়ে দিলাম, কারণ না এটা সেদ্ধ হবে না। আর অন্যান্য যে চর্বিগুলো আছে ওগুলো আমি নেক্সটে ঝোলে জলে দিয়ে দেবো, কারণ ওটা যদি আমি এখন দিয়ে দিই পুরো গলে একদম হয়ে যাবে, বাজে হয়ে যাবে। এই কারণে এই দেখো মেটেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইবার আমি ভালো করে জিরের গুঁড়োটা দিয়েও নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। এবার এইগুলো দেওয়ার পরে আমি আবার সুন্দর করে ভালো করে কষিয়ে দেবো, কষাবো। তারপরে লঙ্কাটা, শুকনো লঙ্কাটা দিয়ে, সরি কাঁচা লঙ্কাটা আমি জানি সবার শেষে দিই কাঁচা লঙ্কাটা। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এই দেখো আবার ভালো করে আমি ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এইটা করার পরে আমি কি করবো বলো তো, এবার দেবো জল। জলটা দেব, মানে আরও দেখো ভালো করে ভেজে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এবার নেক্সটটা দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পরে আমি আরও দেখো ভাজছি আরও। এবার আমি জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ যে জল দিচ্ছি। তা হচ্ছে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। এবার জলটা দেওয়ার পরে এবার যেই ঢাকাটা দিয়ে দেবো, তারপরে তো ধরো আস্তে আস্তে করে, ও হ্যাঁ তার আগে আবার কী দেবো বলো তো, মানে আমি এখনও চর্বিটা দিইনি, এইবার আমি চর্বিটা দেবো এর মধ্যে। তার মানে যে জলটা ঝোলটা ফুটে উঠবে আর তখনই আমি চর্বিটা দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছ আমি জলটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে আর একটু বেশি করে এবার জল নিয়ে আমি এবার এই চর্বিটাকে আরেকটু ধুয়ে নেবো। এর আগে আমি ধুয়ে নিয়েছি, তবু ধুয়ে মানে পিচ পিচ করে কেটে নিলাম তো আবার দিয়ে এইবার এবার ধুয়ে টুয়ে নিয়ে এইবার আমি যেই মানে তরকারির ঝোলটা ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি চর্বিটা দিয়ে দেবো ওর মধ্যে। কিন্তু কি বলছি বলো তো, মানে কথা বলতে গিয়ে বারবারই নার্ভাস হয়ে যাচ্ছি, কারণ শান্তিতে থাকি না তো, মানে কিছু না কিছু একটা আমি এদিকে ভিডিওর বিষয়ে কিছু বলবো, তো ওদিকে কোনো একটা অঘটন ঘটতেই থাকে আমার ঘরের, মানে হয় ওর বাবা এসে কোনো একরকম করবে, নাই ছেলে করবে, দিয়ে এইভাবে আমার ভিডিওর কথা বলতে গিয়ে আমি থতমত হয়ে যাই, 12টা বেজে যায়। যাই হোক, কি বলবো, আমার কথা বলার লাভ নেই। তো চলো দেখতেই পাচ্ছ যে চর্বিটা দিয়ে দিয়েছি আমি অলরেডি। এবার ঝোলটা ফুটছে, আমি এবার একটু ঢাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? তো ঢাকাটা দিয়ে দিলাম। এইবার দেখো, দেখতে পাচ্ছ পুরো মাখা মাখা হয়ে গেছে জিনিসটা, রান্না আমার অলরেডি হয়ে গেছে। তো একদম পুরো সুন্দরভাবে মাখা মাখা রান্না হয়ে গেছে। প্রচণ্ড গরম, দেখো ঘেমে চুপচুপে হয়ে গেছি, এতটাই গরম তা বলার না। আর এই দেখো আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি এবার করেছি কি বলো তো, একটু গরম মশলা বেটে নিয়েছি। এবার গরম মশলা বাটাটা, এই দেখো হাতার মধ্যে আমার গরম মশলা বাটাটা দেখতে পেয়েছো? তো এই যে গরম মশলা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা বেশ শুকনো শুকনো মাখো মাখো হয়েছে, এটাই খেতে ভীষণ টেস্টি হবে, ভীষণ টেস্টি। তো এরপরে মানে কি বলতো, এইটা রান্নার পরে আমি তোমাদেরকে দেখাতে পারবো কি না জানি না, আমি চিকেনটা করব, কারণ আমার খুবই দেরি হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, আমি অনেক তাড়াতাড়ি সঙ্গে করছি। তো আমি চিকেনটা করে নেব আমি, তারপরে নেক্সটে আমি চলে যাব তোমাদের কাছে রাতের ডিনারে। তবে চিকেনটার বিষয়টা তোমাদেরকে হয়তো আমি এখন দেখাতে পারবো না, সরি, কারণ আমি অনেকটাই ব্যস্ত আছি আর আমার ফোনের চার্জটাও খতম হয়ে গেছে। তো চলো, দেখতে পাচ্ছ আমার রাতের ডিনারটাই আছে আজকে চিকেন আর হচ্ছে রুটি। আমি আর অভ্র খেতে বসেছি, তার আগে আমার মানে অভ্রর বাবার খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে আমি আর অভ্র খেতে বসবো। তা দেখতেই পাচ্ছ আমি রেডি করছি রাতের ডিনারের খাবারটা। আর এক কথাটা হচ্ছে কি, আমি তো সকালবেলা থেকে মানে প্রচণ্ড ব্যস্ত থাকি, মানে সকালবেলা বলতে কি অনেকটা ধরো বেলা হয়ে 12টার মানে 10:30, 11টা 11:30টার পর থেকে ব্যস্ত থাকতে হয়।
তারপরে এবার সেখানে সমস্ত কিছু সারতে অনেক টাইম লেগে যায়। দুপুরের খাবারটাই খাই আমি বিকেল 3টের সময়, এরকম দুপুর 3টের সময়। তারপরে এই দেখো রাতের ডিনার করতে করতে প্রায় রাত 11:30 বেজে যায়, 12টা বেজে যায়, কিছু করার নেই আমার। তো চলো দেখতে পাচ্ছ আমি রুটি আর হচ্ছে চিকেন নিয়েছি, অভ্রকেও দিয়েছি, হয়তো অভ্রকে দেখতে পাচ্ছ না। তো রাতের ডিনারটা সেরে আবার আমাকে কি করতে হবে বলো তো, রাতে বাসন টাসনগুলো মাজবো ভাবছি আজকে। রাতের বাসন টাসন মেজে সব এঁঠো মেঠো পরিষ্কার করে একবারে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তোমরা আমার সঙ্গে থেকো। তো মনে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, তোমাদেরকে আর কি বলবো, কিছু বলার নেই, সেটা আমি জানি আর একমাত্র ঈশ্বর জানে। তো এত মনে দুঃখ নিয়েও আমি ভিডিও বানাতেই হবে, কারণ আমিও চাই আমি যদি একটু বাড়তে পারি না, একটু শান্তি পাবো, আমারও কিছু অর্থের প্রয়োজন, সেই জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই। যতটা কষ্ট হোক না হোক আমি সেগুলো শেয়ার করার থেকে বড় কথা, যেভাবেই হোক তোমাদেরকে আনন্দজনক জিনিস দেখিয়ে আমি একটুখানি মানে বড় হতে চাই বা একটু বাড়তে চাই। প্লিজ তোমরা একটু আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, পারলে একটু শেয়ারে করে দিও, অন্ততপক্ষে আমার মুখের দিকে তাকিয়ে। আমি সত্যি মনের দিক থেকে অনেক দুঃখী, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। তো যাই হোক, সেটা একমাত্র ঈশ্বর, আমার ভোলেনাথ জানে, আমার দেবদেবীরা জানেন। তা আর কি বলবো নতুন করে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, ঈশ্বরের কাছে এই কামনাই করি। গুড নাইট, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।